প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দীর্ঘ প্রতীক্ষার পর বাংলাদেশ পুলিশে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি হলো ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি ফেব্রুয়ারি 2025, যার অনলাইনে আবেদন শুরু হবে 3 মার্চ 2025 এবং শেষ হবে 18 মার্চ 2025। আমি আবারও বলছি, যার আবেদন শুরু হবে 3 মার্চ 2025 এবং আবেদন শেষ হবে 18 মার্চ 2025। এটি বাংলাদেশের 64 জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে যারা আমার নতুন সব চাকরির খবর ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যার ফলে আপনি নতুন সব নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখতে পারবেন এবং সে অনুসারে আবেদন করতে পারবেন। যারা ইতিপূর্বে আমার চাকরির খবর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিজ্ঞাপনটি আমি সম্পূর্ণভাবে আলোচনা করব, আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি আলোচনা করব প্রার্থীর যোগ্যতা সম্পর্কে। এখানে প্রার্থীর বয়সসীমা 18 থেকে 20 বছর হতে হবে। যে সকল প্রার্থীর বয়স 18 মার্চ 2025 তারিখ বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবেন। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসৃত হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ 2.5 থাকা লাগবে। জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, বাইরের কোনো দেশের নাগরিক এতে আবেদন করতে পারবেন না। বৈবাহিক অবস্থা অবিবাহিত বা তালাকপ্রাপ্ত, বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, তবে তালাকপ্রাপ্ত হলে চলবে না। এবার শারীরিক মাপ সম্পর্কে আমরা জানি। উচ্চতা পুরুষের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি এবং নারীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি লাগবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষের 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি লাগবে এবং নারীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 31 ইঞ্চি লাগবে। ওজন বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপে হতে হবে। বয়স নারীদের ক্ষেত্রে বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। দৃষ্টিশক্তি 6/6 হতে হবে। নারীদের ক্ষেত্রে সেম দৃষ্টিশক্তি 6/6 হতে হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে police.teletalk.com.bd log in করে আপনাদের সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। এরপর আসি, আমি আবারও বলছি, আবেদনের সময় 3 মার্চ 2025 সকাল 10টা থেকে শুরু করতে হবে এবং শেষ হবে 18 মার্চ 2025 রাত 11টা 59 মিনিট পর্যন্ত। আমি আবারও বলছি, আবেদনের সময় 3 মার্চ 2025 সকাল 10টা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে 18 মার্চ 2025 রাত 11টা 59 মিনিট পর্যন্ত চলবে। আর এটা টেলিটকের মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে মাত্র 40 টাকা।
আপনি 40 টাকায় একটি চাকরি পেয়ে যাবেন যদি আপনি ভাগ্যবান হন বা আপনার সবকিছু ঠিকঠাক থাকে। টাকা সাবমিট করার পর আসবে নির্বাচন পদ্ধতি। প্রথমে হবে আপনাদের শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই বাছাইকরণ। এরপরে হবে আপনাদের প্রথমে হবে আপনাদের প্রিলিমিনারি স্ক্রিনিং, তারপর হবে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ, তারপরে আপনাদের লিখিত পরীক্ষা হবে শারীরিক মাপ, কাগজপত্র যাচাইকরণ এবং ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের উত্তীর্ণ প্রার্থীদের বিজ্ঞপ্তি উল্লেখিত তারিখে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত ও সাধারণ জ্ঞানের উপর মোট 45 নম্বরের লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এক্ষেত্রে উত্তীর্ণ প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল আন্ডারস্ট্যান্ডিং টেস্টে ফলাফল প্রকাশের 48 ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইলের নম্বর থেকে নিম্নবর্ণিত ধাপ অনুসরণ করে লিখিত পরীক্ষার ফি বাবদ 120 টাকা জমা করে লিখিত পরীক্ষার প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। শারীরিক মাপ, কাগজপত্র, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে উত্তীর্ণ হওয়ার পর কমপক্ষে 120 ব্যালেন্স রয়েছে এমন টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হতে দুটি SMS send করতে হবে। এরপরে মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখে 15 নম্বরে মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এরপরে আছে স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ভেরিফিকেশন। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এক্ষেত্রে নির্বাচিত প্রার্থীদের কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল রাজারবাগ বা নির্ধারিত তারিখ ও সময়ে পূরণকৃত চিকিৎসা ইতিবৃত্ত এবং মেডিকেল অফিসার কর্তৃক পরীক্ষিত শারীরিক পরীক্ষা সংক্রান্ত তথ্যাদি প্যাথোলজিক্যাল ইনভেস্টিগেশনের অংশগ্রহণ করতে হবে। কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল ও রাজারবাগ ব্যতীত অন্য কোনো প্রতিষ্ঠানের স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট মেডিকেল বোর্ডে গ্রহণযোগ্য হবে না। অবশ্যই আপনাকে রাজারবাগ পুলিশ হাসপাতাল থেকে মেডিকেল করতে হবে। স্বাস্থ্য পরীক্ষায় সংশ্লিষ্ট মেডিকেল বোর্ড কর্তৃক গৃহীত সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। স্বাস্থ্য পরীক্ষায় একবার অযোগ্য ঘোষিত হলে পুনরায় স্বাস্থ্য পরীক্ষার কোনো আবেদন বিবেচিত হবে না। স্বাস্থ্য পরীক্ষার যোগ্য প্রার্থীরা পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করবে। আর পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করার পরে আপনি বুঝতে পারবেন আপনার এলাকার যে থানায় আপনি বসবাস করেন ওই থানা থেকে আপনার পুলিশ ভেরিফিকেশন হবে। সো আপনি ওই থানায় যোগাযোগ রাখবেন। চূড়ান্তভাবে প্রশিক্ষণে অন্তর্ভুক্তিকরণ। প্রশিক্ষণের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের প্রশিক্ষণ কেন্দ্রে যোগদানের পর পুলিশ হেডকোয়ার্টার প্রতিনিধি সমন্বয়ে গঠিত চূড়ান্ত বাছাই কমিটি কর্তৃক শারীরিক যোগ্যতা সহ অন্যান্য তথ্যাদি যাচাইয়ের পর চূড়ান্তভাবে প্রশিক্ষণার্থীদের অন্তর্ভুক্ত করা হবে। প্রয়োজনীয় সনদসমূহের বিবরণ। প্রিলিমিনারি স্ক্রিনিং এর মাধ্যমে যাচাইকৃত যোগ্য প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই। অংশগ্রহণের জন্য বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখ ও সময়ে নিজ জেলাস্থ পুলিশ লাইন্স এর নিম্নোক্ত কাগজপত্রসমূহ উপস্থিত থাকতে হবে। অর্থাৎ সঠিকভাবে আপনার সম্পূর্ণ কাজ হয়ে যাওয়ার পরে আপনার যোগ্যতা অনুযায়ী কাগজপত্রগুলো আপনার নিজ পুলিশ লাইনে, জেলাস্থ পুলিশ লাইনে যোগাযোগ করতে হবে। ডাউনলোডকৃত প্রিন্টেড কপি, ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন প্রিন্টেড কপি 2 কপি নিয়ে যেতে হবে আপনার সাথে। শিক্ষাগত যোগ্যতা সনদপত্র মূল কপি নিয়ে যেতে হবে। চারিত্রিক সনদপত্র, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র আপনার সাথে নিতে হবে। জেলার স্থায়ী বাসিন্দা প্রমাণক স্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের দ্বারা নাগরিকত্ব সনদপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। আইনানুগ অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র নিয়ে যেতে হবে। জাতীয় পরিচয়পত্রের মূল কপি নিয়ে যেতে হবে। 3 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, রঙিন ছবি নিয়ে যেতে হবে। মুক্তিযোদ্ধা হলে মুক্তিযোদ্ধার সনদপত্র নিয়ে যেতে হবে। শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ড নিয়ে যেতে হবে। তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে জেলা সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র নিয়ে যেতে হবে। চাকরিজীবী প্রার্থীদের অনুমতিপত্র, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে আবশ্যিকভাবে যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে। প্রশিক্ষণ পুলিশ হেডকোয়ার্টার প্রতিনিধি সমন্বয়ে গঠিত চূড়ান্ত বাছাই কমিটি কর্তৃক চূড়ান্ত বাছাইকালে যোগ্য বিবেচিত প্রার্থীগণকে নির্ধারিত প্রশিক্ষণ কেন্দ্রে ট্রেনিং স্কুল কনস্টেবল হিসেবে 4 অথবা 6 মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা: ট্রেনিং স্কুল কনস্টেবল হিসেবে প্রশিক্ষণকালীন বিনামূল্যে পোশাক সামগ্রী, থাকা খাওয়া ও চিকিৎসার সুবিধা প্রাপ্য হবেন এবং প্রশিক্ষণকালীন সরকারি বিধি মোতাবেক প্রতি মাসে প্রশিক্ষণ ভাতা প্রাপ্য হবেন। নিয়োগ ও চাকরির সুবিধা: সফলতার সাথে প্রশিক্ষণ সম্পন্নকারী প্রার্থীগণ 2015 সালে জাতীয় বেতন স্কেলে 17তম গ্রেডের 9,000 থেকে 21,800 এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য বেতন ভাতাদি বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে নিয়োগ প্রদান করা হবে। ট্রেনিং স্কুল কনস্টেবল পদে নিয়োগে প্রার্থীদের মৌলিক প্রশিক্ষণ সফলভাবে সমাপনার্থে জেলা ইউনিট যোগাযোগের তারিখ হতে সংশ্লিষ্ট জেলা ইউনিট প্রধান কর্তৃক তার শিক্ষানবিশকাল ঘোষণা করা হবে। শিক্ষানবিশ ঘোষণার তারিখ হতে 2 বছর সন্তোষজনক চাকরি পূর্ণ হলে সংশ্লিষ্ট জেলা ইউনিট প্রধান বা ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক তাকে কনস্টেবল পদে স্থায়ী করা হবে। অর্থাৎ তাকে 2 বছর শিক্ষানবিশভাবে দায়িত্ব পালন করতে হবে। নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের শিক্ষানবিশকাল সমাপ্ত না হওয়া পর্যন্ত অবিবাহিত থাকতে হবে, অর্থাৎ এর ভিতরে সে বিবাহ করতে পারবেন না। নিয়োগপ্রাপ্ত প্রার্থীরা বিনামূল্যে পোশাক সামগ্রী, ঝুঁকি ভাতা, চিকিৎসা সুবিধা এবং নিজ ও পরিবারের নির্ধারিত সংখ্যক সদস্যদের জন্য প্রাপ্যতা অনুযায়ী পারিবারিক রেশন সামগ্রী স্বল্প মূল্য প্রাপ্য হবেন। অর্থাৎ নিয়োগপ্রাপ্তদের জন্য প্রচলিত নিয়ম অনুযায়ী উচ্চতর পদে পদোন্নতি এবং জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যাওয়ার সুযোগ রয়েছে। অর্থাৎ পুলিশে চাকরি করলে আপনি উচ্চ পদে পদোন্নতি পেতে পারেন এবং জাতিসংঘের শান্তি মিশনে আপনি যেতে পারেন। প্রার্থীদের নিম্নবর্ণিত তারিখ ও সময়ে স্ব স্ব জেলায় পুলিশ লাইন মাঠে উপস্থিত থাকতে হবে। সবকিছু হওয়ার পরে আপনারা কাগজপাতি যাচাই বাছাই করার পরে আপনাদের জেলা, যার যার জেলা, এই যে মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, খাগড়াছড়ি, খুলনা।
এদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাইয়ের জন্য 6, 7 ও 8 এপ্রিল 2025 সকাল 8টায় উপস্থিত থাকতে হবে এবং এদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 28 এপ্রিল 2025 সকাল 10টায় এবং মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা হবে 7 মে 2025 সকাল 10টায় এবং সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী এই জেলার প্রার্থীগণের 10, 11 ও 12 এপ্রিল 2025 সকাল 8টায় শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং 5 মে 2025 সকাল 10টায় লিখিত পরীক্ষা হবে এবং 15ই মে 2025 সকাল 10টায় মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বগুড়া, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবন এই জেলার ক্ষেত্রে 16, 17 ও 18 এপ্রিল 2025 সকাল 8টায় শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই বাছাই হবে এবং 13ই মে 2025 সকাল 10টায় লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং 22 মে 2025 সকাল 10টায় মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়াও নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর ও বরিশাল জেলার প্রার্থীদের 19, 20 ও 21 এপ্রিল 2025 সকাল 8টায় শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ হবে। যারা শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইয়ে উত্তীর্ণ হবে তাদের লিখিত পরীক্ষা 20 মে 2025 সকাল 10টা অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তাদের মৌখিক পরীক্ষা হবে 29শে মে 2025 সকাল 10টায়। এই ছিল বাংলাদেশ পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ আলোচনা। দেখা হবে পরবর্তী আকর্ষণীয় জব সার্কুলারে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।